আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি টুল নিয়ে হাজির হলাম, একদমই free tool, G S M power unlock tool. এই টুলটা কিন্তু একদমই ফ্রি বন্ধুরা। এটার ইউজার আইডি, পাসওয়ার্ড, কীভাবে জিপটা খুলবেন এ টু জেড আজকে আমি সাথে আছি, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এটার পাসওয়ার্ডটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর লিঙ্কটাও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর বেশি বেশি করে লাইক করবেন। তো চলুন বন্ধুরা, বর্তমানে কিন্তু এখন বর্তমানে আছি আমি কম্পিউটার স্ক্রিনের ভিতরে, দেখতেছেন বর্তমানে কিন্তু কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি। তো আজকের যে টুলটা বন্ধুরা একদমই ফ্রিভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমত এটার জিপটা আগে থাকতে খুলে নিছি। তো জিপ খুলতে এখন সবাই পারে, তো যার কারণে জিপটা কিভাবে খুলবেন এটার দেখাইলাম না। তো যাই হোক না কেন, আমরা টুলটার এখন এখান থেকে ওপেন করব। এই হলো বন্ধুরা দেখতেছেন জিএসএম পাওয়ার unlock টুল, আর এটা কিন্তু মিডিয়াটেক চিপসেটের জন্য সাপোর্টেড। আর মিডিয়াটেক যেই সমস্ত টুলস আছে এই সমস্ত টুলসগুলো দিয়ে কিন্তু আপনারা শুধুমাত্র মিডিয়াটেকের কাজগুলো করতে পারবেন। তো এটা জিপটা খুলতে গেলে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড চাইতে পারে, তো পাসওয়ার্ডটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো আর ইউজার আইডি পাসওয়ার্ড স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, এখান থেকে আপনারা দেখেও নিতে পারেন। এটা হলো ইউজার নেম আর এটা হলো পাসওয়ার্ড। আর আপনার টুলটা যখন জিপটা খুলবেন তখন এই পাসওয়ার্ডটা বসাই দেবেন, ঠিক আছে? তো যাই হোক না কেন, এই তিনোটার লিঙ্কই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কগুলো সংগ্রহ করে কাজগুলো করে নেবেন। তো যেহেতু আমাদের সামনে এখন বর্তমানে আছে জিএসএম পাওয়ার আনলকার, তো এটা আমরা এখন অ্যাড ওপেন করে নিব, ঠিক আছে? তো বন্ধুরা এবার এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে কিন্তু আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে, নয়তো এটি কাজ করবে না। তো আমার এখানে সব কিছু দেওয়া আছে, জাস্ট আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা এক থেকে দেড় মিনিটের মতো একটু সময় লাগতে পারে। এখানে হান্ড্রেড হয়ে গেলেই কিন্তু আমাদের টুলটা দেখতে পাচ্ছেন অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখানে খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এখানে কিন্তু লেখা আছে অপ্পো, রিয়েলমি, ভিভো, স্যামসাং, এরপরে mi ফোনগুলো করতে পারবেন, হাওয়াই ফোনগুলো করতে পারবেন, মিডিয়াটেক যুক্ত যেগুলো অটো মোডে কাজ করা যায়। এরপরে বন্ধুরা এ পাশে আছে ড্রাইভার। অবশ্যই আপনাদের এই টুলটা সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কম্পিউটারে করবে, কিন্তু অবশ্যই মনে রাখবেন ড্রাইভার যদি আপনার কম্পিউটারে ইনস্টল না থাকে তাহলে কিন্তু আপনার টুলটা ব্যবহার করতে পারবেন না। তো এই জন্য আপনি এখানে ক্লিক করার পর এখান থেকে ড্রাইভারগুলো ইনস্টল করে নেবেন স্টেপ বাই স্টেপ। এখানে যতগুলো ড্রাইভার আছে সবগুলো ড্রাইভার কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন।
আর এটা কিন্তু বন্ধুরা মিডিয়াটেক সাপোর্টেড। আর এখানে এক্সট্রাভাবে কিন্তু অটো মডেলগুলো দেওয়া আছে, যেমন Oppo A one K, Oppo A thirty one, এরপর দেওয়া আছে Oppo A fifty four, Oppo A ninety one. এরপর আপনি যদি এখানে রিয়েলমিতে ক্লিক করেন, রিয়েলমির ভিতরে কিন্তু অনেকগুলো মডেল এখানে দেওয়া আছে, দেখতেছেন। ফাইভ জি ফোনগুলোও কিন্তু করতে পারবেন, Vivo V thirty five G, Vivo V eleven, এরপর Q three i five G, এগুলো কিন্তু আপনি অনায়াসে কিন্তু কাজ করতে পারবেন একদমই ফ্রিভাবে। এরপরে বন্ধুরা ভিভোর ভিতরে যদি চলে যাই, ভিভোর ভিতরে কিন্তু অসংখ্য সাপোর্ট আছে। এরপরে স্যামসাংয়ের সাপোর্ট আছে। স্যামসাংয়ের যে বর্তমানে সেটগুলো আছে A zero one, A zero two, A zero three S, popular সেটগুলোর কিন্তু এখানে মোটামুটি ভালোই সাপোর্ট আছে। যেহেতু বন্ধুরা এই টুলগুলো ফ্রি হয়, আর ফ্রি আপনি এখানে যতগুলো সাপোর্ট আছে মোটামুটি আমাদের চলে যায়, এই ফ্রি কাজগুলো করতে পারবেন আপনি এই টুলটা দিয়ে। এখানে রেডমি সিরিজের সাপোর্ট আছে, Redmi nine, ten, ten, nine, eleven, Poco series, Poco X three, Poco M two. এরপরে বন্ধুরা এটা কিন্তু শুধুমাত্র যেই ফোনগুলোর ভিতরে চিপসেটগুলো মিডিয়াটেক হবে সেই ফোনগুলোরই কিন্তু কাজ করতে পারবেন, মিডিয়াটেক ছাড়া কিন্তু অন্য ফোনে সাপোর্ট করবে না। এরপরে বন্ধুরা আমরা যদি এখানে চলে যাই, এখানে কিন্তু আপনি যে কোনো একটা মডেল সিলেক্ট করতে পারবেন। ধরেন আমি একটা মডেল সিলেক্ট করলাম, এখান থেকে কে থার্টি, কে থার্টিতে ক্লিক করার পর আপনি জাস্ট এখানে লেখা আছে ফ্যাক্টরি রিসেট। আপনার ফোনটার ভিতরে যদি কোনো লক থাকে লকটা কিন্তু unlock হয়ে যাবে। আবার লেখা আছে ইরিস এফআরপি, আপনার ফোনটার ভিতরে যদি কোনো প্রকার এফআরপি লক থাকে সেটা কিন্তু unlock করতে পারবেন। তারপর যদি mi আইক্লাউড লক, যেমন mi লকগুলো যদি থাকে সেটাও কিন্তু আপনি unlock করতে পারবেন। এখানে অনেকগুলো ফিউচার আছে, এগুলো আপনারা ঘাইটে নেবেন। তো এখানে আমি যদি ধরেন এখন এই ফোনটার ভিতরে এফআরপি লক ক্লিক করবো, এফআরপি লক ক্লিক করলেই কিন্তু আপনি অবশ্যই আগে ডাটা কেবল লাগাইয়ে তারপর এখানে ক্লিক করলেই কিন্তু আপনার যদি ফোনটার ভিতরে এফআরপি লক থাকে সেটা রিমুভ হয়ে যাবে। এবার অনেকগুলো ফোন আছে যে ফোনগুলো কিন্তু বন্ধুরা বুটলোডার unlock করতে হয়, এখান থেকে কিন্তু আপনারা বুটলোডারটা unlock করে নিতে পারবেন অনায়াসে। তো যাই হোক না কেন বন্ধুরা, টুলটা কিন্তু আসলেই অনেকটা ভালো একটি টুল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা হোয়াটসঅ্যাপে, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর যদি কেউ লিঙ্ক দরকার হয় আমি কমেন্ট বক্সে অলরেডি লিঙ্ক দিয়ে দিছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর ইউজার আইডি পাসওয়ার্ডটা আমি আরও একবার আপনাদেরকে দেখাই দিই, যাদের বুঝতে সুবিধা হবে না তারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে একটু বড় স্ক্রিন করে আমি দেখাই দিই, আপনি এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এবং আপনি যখন ফোনটা আপনি যখন টুলটা যখন জিপটা খুলবেন তখন এই নিচের এই লেখাটা আপনি কপি করে বসাই দিতে পারবেন, ঠিক আছে? কপি করে জাস্ট বসাই দিলে আপনার জিপটা খুলে যাবে, না হয়তো জিপটা কিন্তু খুলবে না। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বেশি লাইক করলে বন্ধুরা একটা ভিডিও করার উৎসাহ বাড়ে। আর আপনারা যত লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটা নতুন টুল নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।